হ্যাঁ হ্যালো দোস্ত, আজ আমরা বানাচ্ছি বাংলাতে ভিডিও। হ্যাঁ দোস্ত, বাংলাতে ভিডিও বানাচ্ছি আজ। আমাদের অনেক হ্যাঁ দোস্ত, অনেকজন কমেন্ট করেছে বাংলায় ভিডিও বানাও ভাই লোক, আমাদের বাংলাদেশের বন্ধুরাও কমেন্ট করেছে, তো তাই এই ভিডিওটা বাংলাতে বানাচ্ছি।
হ্যাঁ দোস্ত।
ভিডিওটা যদিও এই গেমটা বাংলাদেশে অ্যাভেলেবেল নেই, তবু অনেকজন ইন্ডিয়ান সার্ভার নিয়ে বাংলাদেশের এই ইন্ডিয়ান গেমটাই খেলছে। তো যাই হোক, আমাদের একটু বাংলাদেশের বাংলাদেশের না, আমাদের একটু ইন্ডিয়ান ওয়েস্ট বেঙ্গলের অনেক বাঙালি বন্ধুরা আমাদের বলছে যে বাংলা ভিডিও বানাইতে, তো আমরা বাংলা ভিডিও বানাইতেছি। কেমন করে বানাইতেছি, কেমন করে বানাইতেছি, তারপর দেখতেছি। ये देखो, ये देखो, एक नंबर एक था भाई, किधर गया? ये देखो, ये देखो, पूरा पोस्टर लगाएगा, पूरा पोस्टर।
আমি বাংলাতে ভিডিও বানাতে বানাতে বাংলাতে ভিডিও বানাতে বানাতে আমাদের লন্ডা হিন্দিতে ভিডিও বানাতে বানাতে চলে গেছে।
আনফলো করো, আনফলো।
করছি।
নেমে গেছো নিয়ে আনফলো করছো?
আমি নাবিই নিকো, তুমি নেমে গেছো। না, তুমিও নামোনি।
ঠিক আছে।
তুমি যদি হিন্দিতে কথা বলো তাহলে তোমার পঞ্চাশ টাকা ফাইন হবে।
ঠিক আছে। তো ইধার আমরা চলে এসেছি, আমরা ইধার চলে এসেছি, हॉस्पिटल पे চলে এসেছি, हॉस्पिटल पे एडमिट होने के लिए চলে এসেছি।
আমি জানি তুমি হিন্দি। হ্যাঁ।
तो दोस्तों, हॉस्पिटल पे हम लोग मेडिकल में मिल मिल পেয়েছি, মিল পেয়েছি, মিলে গেছি। अभी स्नाइपर भी मिले গেছি, लेकिन अ, क्या बोलते उसको, ओ, अच्छा गनमैन नहीं मिला है, अ, मैं পাইনি। তো বন্ধু লোক
এটাই। আচ্ছা, এটা এটা কিরকম বাংলা বলা হচ্ছে তোমার? এটা কিরকম বাংলা বলা হচ্ছে তোমার? অর্ধেক বাংলা অর্ধেক হিন্দি।
এটা এটা হিন্দি বাংলা মিক্স, এটাকে বলা হয় মিশ্রণ। একে ভৌত বিজ্ঞান পড়েছো তুমি?
না না,
ভৌত বিজ্ঞান এটাকে বলা হয় মিশ্রণ।
হ্যাঁ পড়েছি ভৌতবিজ্ঞান, কিন্তু এরকম তুমি খুব বাজে মিশ্রণ তৈরি করে ফেলেছো।
Yeah, uh, thank you, thank you for uh, for thanks for, for a lot. Hey, um, the um, j- okay, okay, okay.
বাবা,
I'm I know I'm uh, I know I'm the pro.
এ তো দেখছি একদম,
Okay, so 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 it's okay.
এ তো দেখছি এ তো দেখছি একদম পুরো ঘেটে খিচুড়ি করে ফেলেছো।
কে গো খিচুড়ি খাচ্ছে কোথায় গো?
এই তো, তুমি তো খাওয়াচ্ছ। অর্ধেক বাংলা অর্ধেক হিন্দি অর্ধেক ইংলিশ, কি হচ্ছে কি এটা? এটা হচ্ছে ঘেটে একদম পুরো খিচুড়ি করে ফেলেছো তুমি।
কেন গো, একটা একটা মাস্টার যদি বাংলা হিন্দি ইংলিশ পড়াতে পারে তাহলে বলতে কেন পারে না? পাগলা নাকি?
সরি, বাট তুমি মাস্টার নও।
ও, আমি মাস্টারের বাবা ভুলে গেছিলাম, সরি।
তুমি মাস্টারের বাবা না,
ও, আমি মাস্টারের দাদু ভুলে গেছিলাম।
তুমি মা, তুমি কিছুই না। হ্যাঁ দাদুটা ঠিক আছে, সুটেবল তোমার জন্য।
সে তো বলবেই এখন, তোমার জীবনে অন্য ছে- ছেলে চলে এসেছে।
হ্যাঁ, তোমার জীবনে যে অন্য মেয়ে চলে এসেছে সেটা তুমি বলবেই এখন।
আমি অনেক খুশি আছি, আমি জীবনে সিঙ্গেল আছি, অনেক খুশি আছি, অনেক হ্যাপি আছি, জানো।
আমাকে তো তোমার। আচ্ছা, তাই?
হুম।
তাহলে আমি কি হই?
তোমার মতো নাই বেবাবা, আমাকে ছেড়ে এক নম্বরের কাছে চলে গেলে তুমি।
আমি দেখো যাচ্ছি তোমার কাছে। যতই কেউ চলে যায় আসুক না কেন তোমাকে, কিন্তু আমার মতো ভালো তোমাকে কেউ রাখতেই পারবে না।
তাই?
তাই তো। আরে গ্রেনেড কেন করছো তুমি আমাকে? সত্যি তাই?
আরে আমি গেট করিনি, আমি ওখানে নেই তো আমি কেন গেট করবো, পাগল নাকি?
তাই নাকি? তুমি গ্রেনেড করছিলে ওটা? তুমি আমাকে এলিমিনেট।
চলো এক কাজ করি, এক নম্বরকে বোম দিয়ে উড়িয়ে দিই এক নম্বরকে।
দাঁড়াও দাঁড়াও, আমি যাই তোমার কাছে, দাঁড়াও।
তো গেট আছে আমাদের, কিছু নেই কিন্তু, আমার শুধু স্মোক আছে।
এক- আমার আমার কাছে মলি আছে।
একটা মলে তো হবে না, ওকে ভালো করে মারাতে গেলে ভালো করে প্রিপারেশন নিয়ে আসতে হবে।
দাঁড়াও তাহলে, আমি চেষ্টা করছি, দাঁড়াও। এখান থেকে একটা।
ওকে, আমিও আমিও এক জোড়া লুটে নিয়ে আসি। এক নম্বরকে চার উড়িয়ে দেবো বোম দিয়ে।
হ্যাঁ আমি, হ্যাঁ এক নম্বরকে গ্রেনেড দিয়ে উড়িয়ে দেবো।
কিন্তু এখানে মাইক হেডফোন তো অন হচ্ছে না, কি করে বুঝবো ওরা গাল দিলে।
ও বুঝতে হবে না, উড়িয়ে দাও তাহলেই হবে।
আবে ভাই, এখানে একটা ভালো বান্দা কি করছিল, কি জানি কি করছিল।
পেয়ে গেছি, আমি গ্রেনেড পেয়ে গেছি। বেবি, আমি গ্রেনেড পেয়ে গেছি।
ঠিক আছে আসছি, দাঁড়াও। এখানে ভালো বান্দা।
ওখানে একটা ভালো মান তোমার জন্য ওয়েট করছিল। আমি যাচ্ছি এক নম্বরের কাছে, আসো তুমি।
দেখ আবে টিমমেট টিমমেট চলে যাচ্ছে তো, টিমমেট চলে যাচ্ছে।
দাদা দাদা এখানে বান্দা আছে, যাচ্ছি, দাঁড়াও।
টিমমেটকে মেরে দিয়েছি, আমি টিমমেটকে মেরে দিয়েছি।
বহুত বড়িয়া।
কিন্তু ব্যাপার হচ্ছে ওর টিমমেট গুলো হেলিকপ্টার নিয়ে এসেছে দুজন।
হুম, এখানে একটা বান্দা ছিল যে।
হেলিকপ্টার নিয়ে আমারই টিমমেট আছে নাকি?
না না।
দুজনকে মেরে দিয়েছি আমি ওদের। ভাই সাহেব,
আরে তিন নম্বর ওখানে কি করছে? ভাই সাব,
এ ওদেরকে ওকে মারবো না, ছেড়ে দাও। আমি আমাকে কভার দিতে রিভাইভ করতে কাজে লাগবে। আমি ইয়েকে মারলাম, দুজনকে মেরে দিয়েছি। ড্রপটা লুটে নিয়ে চলো, আমাদের এখানে ছাদে
তাহলে আমি তোমাকে মারবো, তাহলে আমি তোমাকে মারবো।
ছাদে ছাদে। হুম, মারবে মারবে, ছাদে এসো।
ছাদে আছে, আসছে আসছে না, শো শো এখানে শো,
বে সামনে নেমে আছে।
শো দেখে এখানে শো।
ড্রপটা ড্রপটা লুটলে নাকি? ড্রপটা লুটে যাও। ড্রপের কাছে নেমে যাচ্ছে, ড্রপের কাছে নেমে যাচ্ছে, ভালো নেমে যাচ্ছে ড্রপের কাছে।
না লুটে নেই, লুটে তো এনিমি এসছে।
হ্যাঁ, ডাউন আছে।
মারবো আমি, মারতে ইচ্ছে করছে আমার। এখানে বান্দা আছে,
মারো মারো, যাকে মারতে ইচ্ছা করছে মারো।
বান্দা আছে, কিন্তু আছে কোথায়?
কোথায়?
বাট আছে এখানে, এখানে এখানে আছে কোথাও একটা। এখানে ফুটপ্রিন্ট পেয়েছিলাম আমি,
আমি একজনকে মেরে ডাউন করেছিলাম, কিন্তু ওটা ফুটপ্রিন্ট নয় তো?
তাও হতে পারে,
ড্রপটাতে স্নাইপার আছে?
জানি না। আমি এক নম্বর লুটে নিয়েছি।
যদি এক নম্বরে স্নাইপার থাকে।
আছে স্নাইপার? নেই, আছে।
না, আমার কাছে সোল বার্ন, আমার সাইলেন্সার আছে, নেওয়া তো নিয়ে নাও, সাইলেন্সার দিলাম এখানে।
দাও তো, thank you.
Thank you বললে হবে না দিদি, হবে নাকি?
তাহলে কি কি হবে নাকি? হ্যাঁ
বলছি হবে নাকি গ্রেনেড, হবে নাকি গ্রেনেড?
কি হবে নাকি? হ্যাঁ
আচ্ছা, তুমি সন্ধি বিচ্ছেদ করেছো ছোটবেলায়?
হ্যাঁ করেছি তো।
বলো তো, গ্রেনেডের গ্রেনেডের সন্ধি বিচ্ছেদ কি হবে?
গ্রানাইটের?
হুম, গ্রেনেড গ্রেনেড গ্রেনেডের সন্ধি বিচ্ছেদ কি হবে?
এই এ বদমাস।
গাড়ে নেড।
হ্যাঁ, গা গার নেট, গ্রানাইট, গ্যার।
গাড়ে নেট, গাড়ে নেট, গাড়ে নেট, গাড়ে গাড়ে
আরে এটা এটা তাহলে এটা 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 সন্ধি বিচ্ছেদ কি করে হলো?
গাড়ে নেট। এটা আমার স্কুল, আমার সন্ধি বিচ্ছেদ, আমার যা খুশি, ঠিক আছে?
কি বাজে স্কুল, এরকম স্কুল আমি আমার বাচ্চাকে পড়াবো না, মাইনেও দেবো না।
একটা গাড়ি পেরিয়ে গেলাম।
তুমি কি মানে চশমা পরে চলে আসো নাকি? দূরে দূরে বান্দাগুলোকে দেখতে পেয়ে যাও, আমার তো বান্দা চোখেই পড়ে না।
ছাদে চলো, আমার কাছে আমার স্নাইপার লাগবে একটা।
স্নাইপার খেলতে তো পারো না, আমরা স্নাইপার নিয়ে কি করবো? শুধু শুধু
ওই দেখো সামনে, ওই দেখো সামনে
বেজ্জাতি করবে। হুম, ছাদে।
মাঠে ঝাঁপ মেরেছে, ফাটিয়ে দিয়েছিলাম আমি ওর হেলিকপ্টারটা। এসে এসে লবিতে এসে।
ঠিক করছো, ঠিক করছো, এখানে বান্দা আছে। আমি মারবো, আমি মারবো, তো কারণ আমার একটা কিল হয়।
বট, বট নয় কিন্তু এরা, কেউ বলে দিচ্ছে আগে আমি।
এরা বটই।
এরা এরা বটই আছে।
তাহলে মারো, আমার সামনে আছে, মারো।
সব তো এরা, সব তো এরা নিজেদের মধ্যে ফাইট করে মরে গেল কই? আরে তুমি মেরে দিলে কে আর সব তো।
তোমাকে বললাম আমি আসছি, তুমি এলে না, অনেক লেট করে দিলে তুমি।
তা- আমাকে সুযোগ তো দাও আসার, তুমি আমাকে সুযোগ।
আরে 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 বান্দা মারছে, বান্দা মারছে, বান্দা মারছে।
আমি চললাম ওকে মারতে।
এখানে কিন্তু ভালো বান্দাও আছে, ঠিক আছে? মরে গেলে কিন্তু বলো না আমাকে, বলে দিচ্ছি।
তুমি আসো আমার সাথে সাথে, কিন্তু তুমি মারবে না গো ওদেরকে।
আরে ছাদে এনিমিটাকে মারি গা, ওখানে ভালো এনিমি আছে ছাদে রে ভাই।
হ্যাঁ গো এদিকে আচ্ছা বেশ। আরে আরে, কি? আরে স্ক্রিনটা দাবা পড়ে যাচ্ছে।
আমি ছাদে চললাম।
হুম, আমি ছাদে যাবো না। তোমার কটা কিল হয়েছে?
চারটে, চারটে ভালো মেরে মেরেছে, বট মারিনি আজকে একটা।
আমি সেটা এই তো এক- একটুক্ষণ আগে তো একটা বট মারলে, এই যে বলছো কি তাহলে বট মারিনি।
হ্যাঁ বকো না তো, পুরো ভিডিও মা বোন এক করে দিল।
এ
আমি বট নয় যে আমি তোমার মতো বট।
তাই নাকি? মিথ্যেবাদী মিথ্যুক ছেলে একটা, আমাকে একটা কিল করতে দেয় না।
ছাদে আসবে না?
যাবো, তুমি আছো কোথায়? আচ্ছা এখানে আছো। ছাদে গেলে না নিচের বান্দাগুলোকে মারা হয়।
এই একটা হেলিকপ্টার ওরা আওয়াজ পাচ্ছি আমি, কিন্তু হেলিকপ্টার দেখতে পাচ্ছি না আমি।
হুম, এমনি করে কেমনে খেলুম? স্ক্রিনটা অফ হয়ে যাচ্ছে তো কেমনে খেলুম? জোনে যেতে হবে আমাদেরকে তো পরে।
ও নাচরে ময়না থলক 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 থলক, নাচরে ময়না থলক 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 থলক, নাচরে ময়না থলক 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 থলক।
ওয়ে থলক থলক ওয়ালা এদিকে আসো।
স্নাইপার নেই মিলো মেরে কো।
স্নাইপার তুমি পাবে না রে। এখানে আছে স্নাইপার, ওই এটা এই সেট।
ওগুলো লাগবে না আমার, আমার অরিজিনাল স্নাইপার লাগবে, এগুলো তো বাচ্চারা নিয়ে খেলে।
তো ওটা একমাত্র ড্রপেই পাবে তুমি, কিন্তু ড্রপে তো অনেকটা দূরে আছে।
চল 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 বাপ আমার শিখা, চল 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 বাপ শিখা, চল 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 চল।
বাপ কই শেখাবো, বাপ কই শেখাবো। আচ্ছা, একটা এয়ারপোর্ট ওইদিকে একটা ড্রপ আছে, আসবে তো আসো।
কি বললে? বাপকে শিখাবে বললে লাই?
হুম।
তো নমস্কার জুহির বাবা, আগার যদি আপনি ভিডিওটা দেখছেন তো আপনি দেখুন আপনার মেয়ে বলছে বাপকে শেখাবো। তো দেখুন আমি কিন্তু ওকে একটু আমি কিন্তু ওকে একবারও বলিনি, ঠিক আছে?
আমি ওই
ও নিজের মন থেকে বলছে, ওকে ফরগিভ করবেন because মাফ মাফ করনে ওয়ালা হামেশা বড় আদমি হতা হ্যায়। তো যদি আপনি যদি বড় হতে চান তাহলে আপনার মেয়েকে ক্ষমা করে দেবেন, এটাই বলবো আপনাকে, আর কিছু বলবো
বাপ, অঙ্কিত, তুমি আমার কথাটা বুঝতে ভুল করেছো। তুমি বলছিলে না এক্ষুনি কি বাপকে মত শেখাও, বাপকে মত শেখাও, মানে তুমি তো নিজেকে বাপ বলতে যাচ্ছিলে। তাই আমি ওই জন্য বলেছি কি আমি বাপকে শেখাবো মানে তোমাকে শেখাবো।
মানে আমি তোমার বাপ। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যারা ভিডিও দেখছো, জুহিকে আমি পয়দা করেছি, জুহি নিজে স্বীকার করলো সেটা।
না।
তো বাই the way আমার মনে নেই কবে করেছি আমি।
এ আচ্ছা, আমার বাপ যাচ্ছে এখন, কিন্তু না, প্লিজ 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 প্লিজ, না না না, আমার বাপ খুব ভালো।
ঠিক আছে লাভ ছোড় দিয়া, ছোড় দিয়া।
হুম, thank you.
ওটা ওটা ও কিন্তু ওটা পেছনেটা ভালো এনিমি আছে।
তুমি যাও, তুমি যাও, পেছনে যাও। তুমি মেরে দিলে কেন?
ওটা পেছনে এনিমিটাকে মেরেছি, সামনে এনিমি ভালো আছে, পেছনে এনিমিটা বট আছে, মেরে দিয়েছে পেছনে এনিমিটা রয়্যাল ড্যামেজ, দেখছো? তো যাই হোক, এই স্টেশনে আছে, স্টেশনে আছে এনিমিটা, এখানেই আছে।
কই গেল এনিমিটা? ওই তো দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, ওইখানে মালটা পালাচ্ছে।
মারলে মারলে তুমি মারলে তুমি মারলে মারলে তুমি মারলে।
হুম, আরো আছে ওখানে বান্দা, আশা করি তুমি মারবে না।
না না আমি মারবো না, আমি তো দেখবো, আমি আমি কি মারতে পারি? আমি মারতেই পারি না, আমি দেখবো শুধু, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে।
না মারলে খুব ভালো হয়, কারণ আমার কাছে কিল নেই কয়েকটাও।
আমারও কিল নেই গো।
তুমি অনেক কিল করেছো অঙ্কিত। আরে মেরেই তো দিল তুমি, আমি ওখানে যাচ্ছি। ঠিক আছে ছাড়ো।
এটা ভালো এনিমি ছিল বেবি, তোমাকে মেরে দিত।
ফালতু বকো না তুমি, ওটা ভালো এনিমি ছিল না।
আমাকে ভরসা করো, আমি তোমাকে ভোসড়িওয়ালা বানাচ্ছি না, আমাকে ভরসা করো আমার উপরে।
তুমি আমাকে ভোসরিওয়ালাই বানাচ্ছ।
ছি, এই ভিডিওটা যেসব বাচ্চা ছেলেগুলো দেখছে ওরা কি শিখবে আমাদের ভিডিও দেখে?
ওরা এটাই শিখবে যে কিভাবে বোকা বানাতে হয় আর কিভাবে বোকা হতে হয়। ওরা তোমাকে দেখে শিখবে।
আর যারা আর যারা আর যারা আর যারা বোকাকে চোদে।
চুপ করো, বাজে বকছো তুমি, আমার কথাটা শোনো।
ছি, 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 বলো।
ওরা তোমার, শোনো, ওরা তোমার ভিডিও দেখে কিভাবে বোকা বানাতে হয় সেটা শিখবে, আর ওরা আমার ভিডিও দেখে কিভাবে বোকা হতে হয় ওরা সেটা শিখবে।
ওরে বাবা। তো বন্ধুরা যদি আপনি বোকা হতে চান বা বোকা বানাতে চান তাহলে অবশ্যই শিখো অ্যাপ ডাউনলোড করুন।
<laughs>
এই ম্যাচটা আমার সুপার ডুপার লাগবে, ঠিক আছে? চিকেন ডিনার, আমি চিকেন খাবো না, আমি আমি ফুল ভেজিটেরিয়ান, তো that's why that's why আমি এই ম্যাচটা সুপার ডুপার করবো।
আমার হ্যাঁ,
আমরা ঘাস ফুস খাবো, ঠিক আছে?
না, আমরা এখন খিচুড়ি খাবো।
খিচুড়ি ওকে।
আমার সে থেকে দুটো কিল।
আমার এই ভালো তিনটে কিল আমার সে থেকে, এতগুলো মেরেও আমার তিনটে কিল।
মিথ্যে কথা, মিথ- না, মিথ্যে কথা। তোমার পাঁচটা কিল।
আবে আবে এক নম্বর ভাই,
আমি জানি তো। আরে যাচ্ছি তোমাকে। আরে কি হলো?
এক নম্বর গেম রিভাইভ করো, রিভাইভ করো।
আমরা প্ল্যান করে আমরা প্ল্যান করেছিলাম আমরা দুজনে মিলে এক নম্বরকে গ্রেনেড মেরে মেরে দেবো, ওড়াবো ওকে। ও তো দেখছি আমাদের প্ল্যানটা মনে হয় শুনে নিয়েছে।
শুনে নিয়েছে না, এবার আমি ও বদলা নেবো। উপরে চলো তো, দাঁড়াও মেডিকেটে মারি আমি ওকে, ফিনিশ করে দেবো।
চলো।
দেখ বালের আমার আমার সাথে পেঁয়াজি, দাঁড়া।
পেঁয়াজি না, তোমার সাথে পেঁয়াজি, তাহলে বেসনটা আমি দিই আর কাঁচা লঙ্কাটা।
হ্যাঁ চলো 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 চলো, বেসনটা দেবো, চলো।
চান-
মালটাকে পুরো উড়িয়ে দেবো, ফিনিশ করে দেবো মালটাকে, রিভাইভ করবো না দেখ।
চলো। হুম।
আমার সাথে পেঁয়াজি, আমার সাথে,
হুম, চলো, আমি চলে এসেছি এখানে এখন বাস বেসন দিতে।
আমার সাথে পেঁয়াজি, হ্যাঁ। সরে যাও সরে যাও সরে যাও, তুমি কেন যাচ্ছ? সরে যাও, তুমি কেন যাচ্ছ রে ভাই?
কই কিরকম?
ছি।
আরে তুম তোমার দ্বারা কি আমি ফেলবো? কিচ্ছু হবে না তোমার দ্বারা।
ফেলো ফেলো, মারো মারো ওকে মারো। আমাদের ভুল হয়ে গেল, মালটা পালিয়ে গেল।
আরে ও পালিয়ে গেল।
মারবো আমি মালটাকে, বাল গেম খেলে মারবো আমি এখন মালটাকে, যেমন করে হোক আমি মারবো।
দেখো, তোমরা কখনো এরকম টিমমেটের সাথে খেলো না। কে অপোনেন্ট আমাদের এনিমিকে বাদ দিয়ে আমাদের টিমমেটকে মারতে যাচ্ছে। আর আমিও যাচ্ছি এখন অঙ্কিতের পিছু পিছু। এগুলো তোমরা দেখতে পাচ্ছ? এগুলো কি মানা যায়?
আমি এখন মালটাকে মারবো, আমি এখন আমি এখন কাউকে চিনি না।
এনিমি বাদ দিয়ে।
এ দাঁড়া, বট দেখতে পেয়েছি, এক মিনিট।
না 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 না, বটকে বটকে মেরো না, তুমি ওকে মারো, আমি বটকে মারছি। অঙ্কিত, আমার কিল নেই।
ঠিক আছে তাই হোক।
তুমি ওকে মারো।
আগ লাগা দিয়ে, আগ লাগা দিয়ে, আগ লাগা দিয়ে, আমার একটা গ্রেনেড লাগবে আর একটা মলি লাগবে।
আরে তুমি ওখানে বট কেন মারছো? আচ্ছা, ওকে মেরেছো।
ডাউন করে দিয়েছি আমি ওকে। Wow, that's great. এইবারে বল তুই, এইবারে বল, এইবারে বল ভাই, তুই এইবারে বল।
বেশ করেছো।
কি বলছিস, রিভাইভ করবো?
ইমোট দেখাও, তারপর রিভাইভ করো।
শালা গেঁড় গেঁড় মারলো কেন আমাকে তখন? আমাকে গেঁড়টা কেন মারবে আমাকে?
আরে ও তোমাকে ভালোবাসে অঙ্কিত, তুমি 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 ওর ভালোবাসাটা বুঝতে পারছো না।
ভাই যদি গেঁড় মেরেছিস তাহলে দেখ তোর আমি জিন্দগি ঝিলেঙ্গা লালা করে দেবো, দেখ আমি তো গেঁড় যদি মেরেছিস, ঠিক আছে?
তুমি ওর ভালোবাসাটাকে বোঝো অঙ্কিত।
তোমার কোনো ভালো এনিমি আছে, ঠিক আছে? আমি আমাকে উড়িয়ে দিচ্ছে ভালো এনিমি।
হুম।
চলো চলো ভেতরে চলো, ভেতরে চলো।
ভেতরে কেন? ভেতরে তো কেউ নেই, তুমি আমাকে ভেতরে কেন ডাকছো?
ছি,
কি করবে তুমি আমার সাথে? হুম।
এই উপরটাতে নেমে আছে, উপরটাতে, আপারটাতে।
হুম।
আমি এখানে একটা ভালো জায়গা পেয়েছি ক্যাম্পিং করার মতন। একটা ভালো টাওয়ার আছে এখানে, এই টাওয়ারটার উপরে বাবা যাওয়া যাচ্ছে না। আমার সাথে এসো, এখানে এই টাওয়ারটাতে ক্যাম্পিং করবো।
যাচ্ছি।
সেরা জায়গা, সেটা সেরা জায়গা একদম পুরো। ছোটবেলায় যখন কম্পিউটার খেলতাম, কম্পিউটার যখন আইজি খেলতাম, আইজির মতন। কিন্তু ওই যে আমাদেরকে উড়িয়েছে আবার। মালটা নেই, মালটা কি অফলাইন চলে গেলো নাকি? না আছে। ওই দেখ মালটাকে, মালটা মালটাকে ভালোই নিয়ে মেরে দিয়েছে।
আচ্ছা। হ্যাঁ। শোনো না, কি করছো এখানে তুমি?
দাঁড়াও দাঁড়াও,
সরো, side please. Side please. ওই তো ওই ছাদেতে আছে।
কোন ছাদে?
এই ওই তো দেখো, মার্ক করেছি।
আমি কাউকে দেখতে পাচ্ছি না কিন্তু।
ওই ছাদটাতে ছিল, ওইখানে আছে।
বাকি দিকগুলো দেখবে, ঠিক আছে? নাহলে গেট চলে আসবে, দেখবে দুজনে ডাউন হয়ে গেছে।
হুম। ওই তো তো তোমারও দাঁড়িয়ে আছে।
ছাদে
হুম।
পেয়েছি পেয়েছি। ওরা স্নাইপার ছাড়া ডাউন হয়ে যেত। আমি এটা দুটো মারলাম তাও ডাউন হলো না। স্নাইপার ছাড়া ডাউন হয়।
আরে একে এ- একাটা দিয়ে হচ্ছে না, একাটা দিয়ে হচ্ছে না, ও খুব এতটা পরিমাণে কাঁপছে। এমজি থাকলে, এমজি গানটা থাকলেও হতো। নিচে নেমেছো, নিচে নেমেছে। আচ্ছা ওখানে দুজন, দুটো বান্দা আছে।
নিচে নেমেছে মালটা?
হুম হুম, দুজনে নিচে নেমেছে, আসছে। এই দেখো, আমাদের আমাদের পিছনেও বান্দা আছে অঙ্কিত।
পেয়েছি পেয়েছি, দেখতে পেয়েছি। দাঁড়াও, ওরা এখানে নেই, ওরা ওই দিকটাতে আছে, রাস্তার ওই পারে আছে। দাঁড়াও দাঁড়াও, তুমি ওই দিকটা দেখো, আমি দিকটা দুটোকে দেখছি।
বেশ।
ওদের একটা ডাউন আছে।
বল। হ্যাঁ,
হুম,
এখানে বান্দাটাকে তো কই দেখতে পাচ্ছি না।
আয় রিভাইভ করতে আয়, রিভাইভ করে দেবে।
যাবে পেছনে।
না না দাঁড়াও দাঁড়াও, এদের এদের দুজন আসবে, ঠিক আছে? ওদের নিচে দিতে আসতে পারে ওরা। এক কাজ করো, জোনে চলো বেবি, জোনে চলো।
হুম হুম, চলো। দেখবে পেছনে কিন্তু দুটো বান্দর ছিল।
হুম, বুঝতে পেরেছি। চলো। কোনো একটা ঘরে চুপচাপ ক্যাম্প, চুপচাপ না, দুজন আলাদা আলাদা থাকবে, ঠিক আছে? কারণ ওদের কাছে গেট থাকবে তো, গেট থাকলে অসুবিধা আছে। দুতলা ঘর নাই নাকি এখানে কোথাও?
হুম। এখানে এখানে বান্দা থাকতে পারে। আরে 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 আরে, বান্দা আছে, বান্দা আছে, আরে ভাই। দাঁড়াও। স্মোক আছে।
মালটা গ্যারেন্টি রাশ করবে।
থামো না, রাশ করেনি, ওখানে আছে, স্মোক আছে।
আচ্ছা দাঁড়াও।
মেডিকেট মারো, হ্যাঁ স্মোক দাও। লে, বহুত বড়িয়া, বান্দা আছে। তোমার কাছে বান্দা আছে অঙ্কিত? তোমার পেছনে পিকে
আর বাল, হলো না, হলো না। আমি ওকে ডাউনলোড করে ডাউনলোড করে না এনে ডাউন করে বেরোতে আসলাম। বাড়া একে আমি মেরে দিতাম তখন স্নাইপার থাকলে পরে। ব্যাক করো।
হ্যাঁ, একে একে তো হয় না, আমি ওকে মারার চেষ্টা করলাম। হ্যাঁ, অঙ্কিত, তিনটে কিল বলে আটটা কিল করেছো তুমি?
কি কে গো? ছি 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 ছি
হ্যাঁ, ছি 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 অঙ্কিত, ছি, তুমি আমাকে কি বললে কি তুমি তিনটে কিল করেছো? এটা কি তাহলে?
ছি। তো গা তো হুম।
হ্যাঁ।
তো দোস্ত অন- আপনারা অনেকজনই বুঝতে পারছেন এখন যে আমরা যেহেতু আমার গ্রুপে নেই, তাহলে আমি ওর সাথে কথা কি করে বলছি।
হ্যাঁ
তো এটাই হচ্ছে আমাদের কালমা, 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 ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের ম্যাজিক।
তো বন্ধুরা যদি ম্যাজিক। তো বন্ধুরা যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে, যদি আপনারা চান যে আমরা বাংলাতে ভিডিও বানাই, তো অবশ্যই কমেন্টে বলুন যে আমরা বাংলাতে ভিডিও বানাবো না এ হিন্দিতে ভিডিও বানাবো না ইংলিশে ভিডিও বানাবো না চাইনিজে ভিডিও বানাবো, because আমরা সব রকম ল্যাঙ্গুয়েজ জানি দোস্ত, ঠিক আছে?
হুম, তো যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো আপনারা শিখো অ্যাপ ডাউনলোড করুন।
ইয়া একদম, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শিখো অ্যাপ ডাউনলোড করো, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাবাই, tata.
Bye bye, tata.